বিভিন্ন স্কুল, কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানে বাগদেবীর পুজোর কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। পুজোর বৈচিত্র্য, মা সরস্বতীর মূর্তির মধ্যে অভিনবত্ব, কাদের স্কুলের পুজো কত বড় বা কাদের কলেজের প্যান্ডেলই বা কত অভিনব তা নিয়ে চাপা টেনশন তো কাজ করছেই। siliguri শহরেও ইতিমধ্যে সরস্বতী পুজোর আমেজ তৈরি হয়ে গিয়েছে বেশ কয়েকদিন আগে থেকেই। পুজোতেও দর্শনার্থীদের চমক দিতে সকলেই প্রস্তুত, হাতে যে আর সময় নেই। তাই তো শিলিগুড়ির কুমোরটুলির অলিতে গলিতেও মা সরস্বতীর প্রতিমার চূড়ান্ত রূপদানে চলছে ব্যস্ততা, চলছে তুলির টান আর শেষ পর্বের প্রস্তুতি। দিনরাত এক করে চলছে মা সরস্বতীকে সাজানোর কাজ, কারণ এই কুমোরটুলির মা সরস্বতীর মূর্তির চাহিদা শুধুমাত্র সমতলেই থেমে নেই, পাহাড়েও পাড়ি দিচ্ছে।
সামনেই সরস্বতী পুজো। সরস্বতী পুজোকে ঘিরে এই মুহূর্তে শিলিগুড়ির কুমোরটুলিতে দেখা যাচ্ছে চরম ব্যস্ততা। নমস্কার, RCTV সংবাদে আপনাদের স্বাগত জানাই। সঙ্গে রয়েছে আমি সুস্মি। আমরা উপস্থিত রয়েছি শিলিগুড়ির কুমোরটুলিতে। সরস্বতী পুজোর আর হাতে গোনা কিছুদিন, তার আগেই শিলিগুড়ির কুমোরটুলিতে কিন্তু দেখা যাচ্ছে সরস্বতী ঠাকুর বানানোর ব্যস্ততা। চলুন আপনাদের সামনে তুলে ধরবো বিস্তারিত চিত্র। আমাদের সঙ্গে আমরা কিন্তু পেয়ে গিয়েছি এখানে মৃৎশিল্পীকে, তার সঙ্গে আমরা একটু কথা বলে নেব। নমস্কার দাদা, আপনাকে RCTV সংবাদে স্বাগত। এবারে কত তাও মূর্তি এখনো পর্যন্ত বিক্রি হয়েছে বা কেমন চলছে কাজ?
এবারে কাজ তো সরস্বতীর কাজ তো ঠান্ডা তো একটু দেরি দেরি হয় আর কি, হড়বড় করা যায় না, ঠান্ডায় কাজ করতে হয় তো।
মাঝখানে তো শিলিগুড়িতে বৃষ্টিও হলো, তো বৃষ্টির জন্য কোনো প্রভাব?
বৃষ্টি বৃষ্টি না, বৃষ্টির জন্য ওই ওয়েদার খারাপ ছিল, একটু ঠাকুর শুকানোর ব্যাপার ছিল। হ্যাঁ, তারপরে ওই ওর জন্য কিছুটা পিছানো আছে আর কি।
আচ্ছা, তাও কত মূর্তি বানিয়েছেন এবারে?
এবারে ওই প্রতি বছর যা বানানো হয় ওইভাবেই বানানো হচ্ছে, 100 130 40 তো এরকম।
আচ্ছা, অন্যান্য বছরের তুলনায় এবারে তাও কতটা পেলেন এখনো পর্যন্ত অর্ডার?
হ্যাঁ, অর্ডার মানে আমার ওই পাহাড়ে কিছু যায়, হ্যাঁ, আর লোকালে আমরা বিক্রি করি।
পাহাড়ের ঠাকুর যাওয়া কি শুরু হয়ে গেছে?
হ্যাঁ, পাহাড়ে যাওয়া শুরু হয়ে গেছে তো, পাহাড়ে এবার বেশি যাচ্ছে তো, মানে লোকালে কম হয়ে যাবে সব, মনে হতেও পারে, কোনো বলা মুশকিল। হ্যাঁ, কেননা বাজারের অবস্থা আমাদের কুমারটুলিতে ঠাকুর কম আছে, অনেক কম, হাফ থেকে।
তাও ছোট বড় মূর্তি
হ্যাঁ, মানে সেরকম পয়সা নাই তো, আর ঠান্ডার ভিতরে কাজ করে ওই সবাই লস দিয়েই বেচা লাগে, এরকম অবস্থা আছে। সবারই কম কম আছে, আমাদের আর কম আছে। হ্যাঁ,
আর ছোট বড় মূর্তি মিলিয়ে এবারে তাও কেমন দাম এই সরস্বতী ঠাকুরের মূর্তি?
আছে দাম মানে বাজার হিসেবে, মানে এখন যেটা চলছে আর কি, মানে যারা আগে নিচ্ছে তারা ঠাকুরও ভালো নিচ্ছে, তারা পয়সা কড়িও ভালো দিচ্ছে। আর পরে যারা নিবে হুড়পাড় করে, মানে রাত্রে ভাঙা ফাটা যা আছে নিয়ে যাবে, এই একটু রেডিমেড ঠাকুর থাকে কিছু।
তখন খুব একটা পয়সা পাওয়া যায় না আর কি। কিন্তু এবারে জটিল আছে, এবারে ঘাটে কম। এখনো তো কিছু হয় নাই, মানে হচ্ছে আর কি, মানে এই পার্টি আসতেছে, পাহাড় পার্টি। হ্যাঁ, কিন্তু গত বছর থেকে কম। হ্যাঁ, গত বছর আগে এত আগে যায়নি, এবার যাচ্ছে।
ইতিমধ্যেই আমরা কিন্তু কথা বলে নিলাম এখানের একজন মৃৎশিল্পীর সঙ্গে। তিনি যেমনটা জানালেন, আগের বারের তুলনায় এবারে কিন্তু মূর্তির চাহিদা বিশেষভাবে বেশি রয়েছে। অর্থাৎ ছোট থেকে বড় নানান মাপের সরস্বতী ঠাকুরের মূর্তি যেমন তৈরি হচ্ছে, ঠিক তার চাহিদাও কিন্তু রয়েছে তুঙ্গে। ইতিমধ্যেই শিলিগুড়ির কুমোরটুলি থেকে সেই আপডেট নিয়ে আমরা আপনাদের সঙ্গে যুক্ত রয়েছিলাম। এমনই একাধিক খবরের আপডেটের জন্য অবশ্যই আপনারা দেখতে থাকুন Rctv Sangbad. Siliguri থেকে সুস্মি সেনগুপ্ত রিপোর্ট, Rctv Sangbad. ধন্যবাদ।